Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে keema paratha। আমি মাংসের পুর দিয়ে বানিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে একই রেসিপিতে সবজির পুর দিয়েও বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। কিছুক্ষণ পর হাত দিয়ে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে কিমা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্না করা রেগুলার তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আমি আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ কিমা। এখানে আমি মুরগির মাংসের কিমা নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিজ অ্যাড করতে পারবেন। আমার কিমা রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি লেচি কেটে নেব। আপনি যতগুলি পরোটা বানাবেন ঠিক ততগুলি লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। রুটি বেলার সুবিধাতে সামান্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব।
রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। এবার মাঝ বরাবর কিমার পুর দিয়ে দিচ্ছি আর সাইড থেকে রুটিটাকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। এবার আমি হালকা হাতে পরোটা বেলে নেব। এটাকে এত বেশি চেপে চেপে বেলা যাবে না, তাহলে কিন্তু ভিতরের পুরটা বেরিয়ে যাবে। আমার পরোটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি বেলে নেব। এখন একটা পরোটা তাওয়াতে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেল দিব না, তেল ছাড়া কিছুক্ষণ ছেঁকে নেব। নিচের পাশটা শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। কিছুক্ষণ ছেঁকে নেওয়ার পর উপরে তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার পরোটাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা ভেজে নেব। একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরটা কি সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।